বেড়া ইসলামিকের একদিন আমার নবী মুস্তফা সাহাবিদেরকে নেবাবা আপনার সফরে বেরিয়েছেন

তোমাদের কাছে যে খাবার টুকু আছে ওই খাবার টুকু বের করে নিজের নিজের খাবারটা কেনাও সমস্ত সাহাবিরা বাবা নিজের নিজের ব্যাগ থেকে বাবা যে রুটি বের করলো রুটি বের করেছে রুটি বের করার পরে নামাও আমার নামিয়ে মুস্তফাও গাইবার সংবাদাতা নাবি আমার বনতেছে ও সাহাবিরা তোমরা রুটির সঙ্গে কি তরকারি নিয়ে এসেছ কি সালুন নিয়ে এসেছ বল সাহাবিরা বলছে ইয়ার লো ইয়াহাবি বাল্লা নাবি গলি অগতল্লা আমরা তরকারি নিয়ে আসি নাই সালুন নিয়ে আসি নাই শুকনা শুকুনা

মাথা মুবারক ওর পরে। একটা মৌমাছি কান গুন গুন করে আওয়াজ করতে আছে আমার নাবি সাহাবিরা তোমরা শুকনো শুকনো রুটি খাচ্ছ বলে মৌমাছিটা বলছে নাবি গো আমাদের মৌমাছির সাথে মধু আছে মধু নিয়ে রুটি খান জোর বলেন

বাটি বাবা মধুক সংগ্রহ করলেন করার পরে না বিজির কাছে হাজির করলেন আমার না বিজি বলছো আমার সাহাবি তোমরা সুরে রেখে দাও সরে রেখে দাও ওগো সাহাবি না মধু দিয়ে রুটি খাও বলেন বাবাতে মুসলমান ভাইর এ সোনা মানি কে রাও আর একটা মোমাতি নাবিদের মাথা মোবারক করো পরে সে বাবা গুন গুন করে আওয়াজ করতে আছে আমার নাবিজি বলতে চায় এ মোমাতি তুমি আবার কি বলতে চাও ও মোমাতি বলছে নাবি গো আর যদি মধু লাগে আমাদের অন্য অন্য চাকে মধু আছে ও কত আল্লাহ বিজি ওই জায়গা থেকে আপনাদেরকে মধু দেয়া হবে নাবির সাহাবীরা বলছে বলো গো নাবিজি মৌমাছিরা মধু বানাই কেমন নাবিগ মধুরা তো টেস্ট মধুরা তো আপনার কিনা মজাও এত মিষ্টি হোক নাবিজি মৌমাছিরা কেমন ভাবে মধু বানাই আমার নাবি বলছে মৌমাছি তোমরা মধু বানাও কি করে মৌমাছি তখন নাবিকে বলতে লাগলেন ইয়ার সুরাল্লাহ ইয়া হাবিবাল্লাহ নাবিগ আমি তো মধু বানাই কি করে যারা বলে আল্লাহ আমার নাবিজি বলতেছে এ মৌমাছি তোমরা মধু বানাও কি করে আমার নাবি মুস্তফা যখন মৌমাছিকে জিজ্ঞাসা করেছে তো মৌমাছি বলতে আছে বলে ইয়ারসুল আল্লাহ আমরা ফুল থেকে রস গুলোকে সংগ্রহ করে নিয়ে এসে একই জায়গাতে একত্রিত করি জোরে বলেন সাহাবিরা বলছেন নাবিগো কোন ফুলের তিতা হয় কোন ফুলের রস্ত খাতা হয় কোন ফুলের রস্ত মিটা হয় কোন ফুলের রস্ত মিষ্টি হয় কিন্তু মিষ্টি তখন বলতে লাগলে আমরা ফুল থেকে যখন গুলোকে সংগ্রহ করে একই জায়গাতে একত্রিত করি আমরা যখন মধু বানাই নাবিগো আমার প্রতি দূর পড়তে পড়তে

তাহলে এখন থেকে আমাদের হাত যদি নিচু হয়ে যায় তো আমার মনে হচ্ছে যে প্রধান বক্তা আসা পর্যন্ত মনে হয় কেউ মনে হয় হাত তুলতে পারবে না নাকি বলছে জি বেরাদুল ইসলাম তাইলে দেখেন যে নাবির প্রতি বেরাদুল ইসলাম মৌমাতিরা মধুর যখন তৈয়ার করে নাবির প্রতি দুরুদ পড়ে পড়ে বেরাদুল ইসলাম মাতা সামানি کرام মৌমাতিরা মধু বানায় জোরে বলে সুবহানাল্লাহ একবার দুরুদ শরীফ পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা मौल न मोहम सी दीन लोह मर्द ज़ বলতেছে তুমি মানলে মানো না মানলে মন না যাদের সুন্নিদের কথা জোর বলেন হ্যাঁ বলতেছে কাদেরকে বুঝতে পারছেন তো কি শুনিরা বলতেছে তুমি মালে মানো না মাল্য মন মানো না রে আসল জান্নাত সোনার মদেন জরবালেন রে আসল জান্নাত সোনার মদিনা আসি কি ডালা জালা বলেন শুবনাল হবে না আসিক হৃদয় যত ইসকেরি জ্বালা দূর করিতে পারে ওই মাদিনা বালা তাই মাদিনা মাদিনা করে তাই মাদিন করে হোয়ে যাও ফানা আসি কে রে আসল জান্নাত সোনার মদিনা তুমি মাল্যে মানো না মাললে মন মানো না আসি রে আসল জান্নাত সোনার মদিনা যাদের দিলে আছে না ভালোবাসা তাই তো তারা যাবে সোনার মদিনা দেখলে পরে বুঝা দিবানা আশি কে রে আসল জন্নত সোনরমদিন জরবালেন বাবা যে মুসলমান ভাইয়ের এই সোনা মানিকের আপনাদেরকে বলতে চাই আপনার অনেকে মুসলমান আপনার বসে আছেন ও মা কালা শুনেছেন মা রাতের বেলায় মা জননী নাও আপনাদেরকে বলতে চাই মায়ের নারী যদি হত হয় খাতুন জান্নাতের মত নারী হন নারী যদি হত হয় হজরতের আপিয়া বসির মত নারী হন নারী যদি হত হয় হজরতে মা আমিনার মত নারী হন নারী যদি হত হয় ওগো মা জননী নাও মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মত নারী হন মরার

জানি ও যুবক ভাই তোমাদেরকে বলতে যে অন্ধকার কবর কঠিন বড় জায়গা সবাইকে অন্ধকার কবরে বাবা যেতে হবে আজ আমরা মুসলমান বাবা রাস্তায় চলতে চলতে বাবা মিথ্যা কথা বলি আমরা রাস্তায় চলতে চলতে আপনার কত রকমের আপনার খারাপ কাজ করি আমার লাফা কাল্লা তারা বল চোখ আমার বান্দা বান্দিরাও রাও তোমরা যদি মিথ্যা কথা যদি বল তোমাদের জিবা কেটে জাহান নামের আগুনে পোড়ানো হবে আজ আমাদের যুবকদেরকে দেখা যায় বাবা মিথ্যা কথা এক মিনিটে মিনিটে মিথ্যা কথা বলে ও যুবকেরা একবার কবরকে স্মরণ করো লক্ষ্য করো আমার নাবি বলে কবরকে স্মরণ করে তাদের দাঁড়াতে গুণে কিছুই নাই বলেন না ও যুবকেরা কালকের ময়দানে যখন তোমাকে আপনার কিনা হিসাব কাজ করে হবে রে বাবা আপনি যখন নামাজ পড়ার কথা বলতে পারবেন না আপনি রোজা করার কথা যখন বলতে পারবেন না আপনি তো দুনিয়াতে নামাজ পড়েন নি রোজা করেন নি নবীর সুন্নাতগুলোকে মেনে চলেন নি বাবাজ্যে মুসলমান কাল কিয়ামতের ময়দানে বলবে ও বান্দা যাও জাহান্নামে যাও ও যুবকেরা আপনাদেরকে বলতে চাই রে ভাইরা একবার কবর কথা চিন্তা করে দেখো ওই কবর এমন একটা বড় জায়গা ওই কবরে যারা গেছে তারাই বুঝেছে কবর কত ভয়ানক জাগ যারা কবরে যায় তারা বাবা বোঝে কেমন কবর ইগো ঠিক না আমরা কবরকে এখনো ভয় করিনি যদি কবরকে ভয় করতাম বাবজি আমরা নামাজ কাজা করতাম যদি কবরকে ভয় করতাম কখনো মদ পান করতাম না যদি কবরকে ভয় করতাম কখনো সুদ খেতাম না যদি কবরকে ভয় করতাম কখনো বাবা মুসলমান মিথ্যা কথা বলতাম না যদি কবরকে ভয় করতাম কখনো গুহার কাছে লিপ্ত হতাম না যদি কবরকে ভয় করতাম কখনো মা বাবার প্রতি অত্যাচার করতাম না ঠিক কিনা বলেন ও যুবক তোমরা শুনে রেখে দাও আজ তোমাদেরকে বলতে চাই সবাইকে অন্ধকার কবর যেতে হবে দুনিয়াতে কেউ বাঁচতে আসেনি আজ আমি কাল আপনি

মাকে ভালোবাসেন না আচ্ছা মার মোহব্বত আমার পঞ্চাশটা ভাই দুশো টাকা দিতে পারবেন না খোদার ঘর মসজিদে এ আছেন হবে না মার মোহব্বতে দুশো টাকা করে ইনশাল্লাহ যুবক ভাই হচ্ছে চারশো টাকা দিলাম কে আছেন মার মোহব্বতে যেই মাকে মোহব্বত করে দেখেন মার মোহব্বতে

মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ভাইর এই শোনা মানে কেন আপনাদেরকে বলতে চাই রে বাবা মানুষ যখন মারা যায় বাবা মানুষের কাছে তিনটা ফেরেশতা আছে বেরাদ ইসলাম মাদ সামানিকরা কটা ফেরেশতা কটা যুবক শুনে রেখে দাও মানুষ কোন মারা নাই মানুষের কাছে একটা নয় দুটো নয় বাবা তিনজন আসে তিনজন আসার পরে বাবা যিনি মৃত্যুর সঙ্গে আপনার একজন আল্লাহর বন্ধ আল্লাহর বন্ধ তবে সুনে রেখে দাও সুনে রেখে দাও তোমার জন্য দুনিয়াতে খাবার পেলাম নাও তোমার জন্যে রুজে পেলাম নাও তোমার রুজি আল্লাহ বন্ধ করে দিয়েছে ও মুসলমান আবার যখন আর একজন ফারিস্ট আসে আসার পরে বলো আল্লাহর বান্ধব ও আল্লাহর বান্ধব তবে শুনিনি আপনার জন্য কোন জায়গাতে পানি পেলাম না পানিকে বন্ধ করা হয়েছে আবার যখন আর একটা পারিস্তা আসে আসার পরে বলে আল্লাহর বান্ধব তবে সুনে রে কে দাও সুনে রে দাও তোমার জন্য দুনিয়াতে কোন নিঃশ্বাস নাই নিঃশ্বাস নাই মানুষটা বাবা আস্তে আস্তে আপনার মৃত্যুর দিকে যায় ও যুবক ভাইরাও যখন আপনার নিঃশ্বাসের পারিস্তা যখন চলে যাবে আস্তে আস্তে আপনার দুনিয়াতে সবজি মুসলমান ভাইর সব ধরে যাবে ও যুবকেরা একবার চিন্তা করে দেখো অন্ধকার কবর এমন একটা ভয়ানক জায়গা মরণ এমন একটা কঠিন ইমানদারের জন্যে মরণ হবে বাবা শান্তির জাগ আর বেঈমানদার জন্য মরণ হবে ভয়ানক জায়গা ও যুবকেরা মানুষের যখন মরণ হয় মালাকুল মাউ যখন আসে বাবাদের সামনে যখন দাঁড়ায় ইমানদার যদি হয় বাবা একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে পান করতে করতে যখন ঘুমিয়ে যায় ইমানদারের মরণ ওই রকমের মরণ হয় আর বেঈমানদার যারা মরবে বাবাজি বেঈমানদারের মরণ বাবাজি মনে হবে সারা পৃথিবী তার বুকে জড়ে গেছে ও যুবকেরা কবরকে স্মরণ করো ভাই সবাইকে অন্ধকার কবরে যেতে হবে রে ভাই আজ আমরা যুবকেরা মোবাইলে কত রকমের খারাপ জিনিস দেখি কত রকমের গান বাজনা দেখি কত রকমের বাবা খারাপ খারাপ আমার ছবি দেখে বেড়ায় না যুওকের নাও কুরআন শিখো নামাজ পড়ো রোজা করো হজ করো মরার পরে তুমি জান্নাতি জান্নাতি জোরে বলেন কারণ না কবর কে কে ভয় করেন তো হাত তুলে দেখান তো বাবজি রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই কবরকে ভয় করেন না জি জি আমরা কবরকে ভয় করি আর কবর কো ভয় করি বলে আমরা আপনি চিন্তা করে জান্নাতি বাগানে বসেছি আমরা খুশি না একটু বলেন আমরা খুশি না বেদার ইনশাল্লাহ একটা মুসলমানের যদি আমাদের হাজার হাজার মুসলমানদেরকে রাস্তাতে নামতে হবে না হবে না আজ আমরা মুসলমান এমন হচ্ছি একটা মুসলমান মার খাচ্ছে আর হাজার জোড়া ঘরের ভিতর দেখে দাঁত কেলায় হাসতেছে এই তো আমরা মুসলমান আজ আমরা মুসলমানদের বাবাজি মুসলমানের পেছনে যাই না বলছে যে যেমন পাশে চালা তুই খেতে পেলে হলো আমি খেতে পেলে হলো যে যাকে মাছ মার কিন্তু না একটা মুসলমানের গায়ে যদি হাত তোলে তো প্রত্যেকটা মুসলমানের গায়ে হাত তোলা হলো ঠিক কিনা বলেন কি গো ঠিক না ইনশাল্লাহ তাই বাবা তুমি মুসলমান আসুন এই দিলেতে নাবের mohabbat রাখো বিরাদ ইসলাম কবরে গিয়ে শান্তি পাবে তো একটা কবরের গজল বলবো শুনতে কি রাজি আছেন জি কে কে শুনবেন না একটু হাত তুলেন তো দেখি আমি বলেছি কে কে শুনবেন না শুনবেন তো আচ্ছা কে কে শুনবেন একটু হাত তুলেন যুবক ভাইরা পেচকার ভাইরা কিন্তু একজন হাত তুলছে না গো শুনবেন না কো বলতে আছে একই দিন আমার নাম হবে লাস দিন তোমার নাম হবে লাস ঠিক কিনা বলেন কি হবে কি হবে না টাকার অহংকার জমির অহংকার বাড়ি গাড়ির অহংকার করতে হচ্ছে আপনি যখন মারা যাবেন বেরাজ ইসলাম মহাজা সামানিক তিন টুকরা কাপন পড়ায় আপনাকে কবর সিংয়ে দেওয়া হবে আপনার শরীরটা হয়ে যাবে লাস্ট ঠিক কিনা বলেন দেখো বলতে যে একই দিন তোমার নাম হবে লাস একই দিন আমার নাম হবে লাস সাদা কাপন পড়বে দেহ রবে

একই দিন তোমার নাম হবে একই আমার নাম হবে মসজিদ এলানি হবে জানবে সবে সকলে আসবে তোমার বাড়ি মসজিদে এলানি হবে জানবে সবে সকলে स बि तोमर बड़े आउ बर পানি আনিবে কেউ আতর দানি বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি বন্ধ হবে একই একদিন তোমার নাম হবে একদিন আমার নাম হবে জানা যায় শরীকে হবে কত বন্ধুবান্ধব তিন চুল মাটি দেবে ভাই জানা যাই সরি কি হবে কত বন্ধুবান্ধব তিন চুল মাটি দেবে ভাই তোমার সমনে রাখবে যেতে হবে কবরতে তোমার সমনে রাখবে যেতে হবে কবরতে কবিত্র কোরআনে লেখা একদিন তোমার নাম হবে লাশ একদিন আমার নাম হবে লাশ জোরে বাবা যে মুসলমান ভাইয়ের এই সোনা মানিকের তাহলে বাবা যে বোঝা গেল বাবা যে কবরে শান্তি পেতে গেলে বাবা কবরে আপনার আরাম পেতে গেলে বাবা যে মুসলমান ভাইয়ের এই সোনা কেরা বলুন আমরা জান্নাতি না জাহান্নামী যেটা জোরে বলেন না

বাবাতে মুসলমান ভাই আমার মা মুস্তফা হাজিনা বলতে আছে। মা আমার আব্বা যান কোথায় আছে বলুন না বলুন আমার গাইবের সংবাদদাতা নামি সব জানেন তবুও তিনার মা কে বলতে আছে জরেন আমার নাবি বলতে আছে বল আমার মা আব্বা আপনার কাছে একটা আবেদন করতে চাই ওগো আমার আব্বা জান কোথায় আছে বলুন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি বলতে আছে বলো গো বেটা বেটা তুমি যখন আমার গর্ভেতে ছিলে তোমার আব্বা মূল সামে ব্যবসা করতে গিয়ে তোমার আব্বার মক্কাতে ফিরে তোমার আব্বা জানের কবর হবে মাকামে আবু আবা জায়গা আমার নবী বলছে মা আমার আব্বা জানের কবর খানা জিয়ারত করতে হয়ে যাব বেরাদুল ইসলাম মদন সামানি গ্রাম হজরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বলছো গো আমার বেটো আমি তো একজন মহিলা আমি তো তোমাকে একা নিয়ে যেতে পারবো না আমার শ্বশুর আপার কাছে একটু ছুটি নিতে হবে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা নাও তিনার কাছে গিয়ে বলতে বলো কাব্বা হুজুর আপনার পোতা তিনার আব্বা দারে কবরখানা জিয়ারত করতে যাবে আপনি কি একটু ছুটি দিবেন নাকি আমার আব্দুল্লাহ তিনি বলছ আমি আমিনা তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও তুমি যে একা যাবে আমার নিয়ে যদি রাস্তা পথে যদি কোন রকমের দুর্ঘটনা ঘটে এখন কাকে দেওয়া যায় উম্মা ইমানকে ডাকা হল হাজরা আমিনা রাজিয়াল্লাহ না তিনি বলতে আছে বল আমার বেটা তবে শোনো তুমি যখন চাবে বলছে চলো আব্দুল কে বলা হল তবে শোনে রেখে দাও সোনে রেখে দাও যাও আমার ছোট বৌমা কে সোনার মদিনায় নিয়ে যাও আমার নাবি মুস্তফা আপায় কিন উটের উপর আপমা চড়বেন আমার নাবি আছেন পেছনে হাজরাতে মা আমিনা আছে বাবার সামনে উম্মাই মান উঠার লেগম ধরে টানতেছে কি আল্লাহ উট বাবা আগে চলে না বলেন আগে ওর যায় না যাই নাও মান বলছে বলো গো আমি না তবে ছোট মুখে বলা কথাটা বলা ঠিক হবে না ও গো আমিনা তবে শুনে রেখে দাও না পৃথিবীকে আল্লাহ যদি তৈরি না করতেন আসমান জমিন পাহাড় পর্ব নদী নালা গাছপালা কোন জিনিসকে তৈরি করত না আর তো জাহানের বাচ্চাকে পেছনে রেখেছো তার জন্য ওটা আগে চলে না আমার নবী মুস্তাফাকে কি বলেন বাবা পেছন থেকে নিয়ে যখন আপনার সামনে দা হলো ওট বাবা আগে চলতে লাগলো চলতে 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 বেরাদ ইসলাম মাদান সামানিকরা এই শোনা মানিকেরা ওট যখন বাবা আগে চলতে লাগলো চলতে চলতে বাবা দুই পাংড়ি রাস্তা পড়েছে বেরাত ইসলাম মাদার সাবানি কিরাব দুই রাস্তা যখন ফাংড়ি পড়েছে বাবা হজরতে মা আমি না রাতি আল্লাহ তালানো তিনি বাবা উঠখানাকে থামিয়ে দিয়েছে উম্মা আইমার বলছো গো আমি না উঠখানা তুমি আগে কেন নিয়ে যাও না হজরতে মা আমি না বলছো গো উম্মাইমান আমি তো প্রায় মার বাড়ি ছয় থেকে সাত বছর পর যাচ্ছি কোনটা মদিনা মদিনা রাস্তা চিনতে পারি না কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি যেন চিনতে পারি না আমার নাবি বলছে মা উঠ দাঁড়িয়ে রেখে দিলেন বলে আমার নাবি বলতে আছে আপনি জলদি করে বলুন না বলুন না অগমা জননী অগমা জননী আপনার কাছে একটা আবেদন করবো এক মিনিট કોઈ ભી પોહે પસદાન અપનારા ઓટ બોઈ બોઈ અપની જગે સે ના ઉઠે કોઈ ભી અપની જગે સે ના ઉઠે અપનારા બસે બોરું અબી સૈયદ સાબ નહી આયા સૈયદ સાબ નહી આયા અલામા સાદિક સાબ આ રહે હે કોઈ ભી સાબ ના ઉઠે અપનાત અપની મસ્ત અપનારા સકલે બસે બોરું જે સમસ્ત અમાર ભાઈરાચન અપનારા બસે બોરું એકનો પ્રધાન અતિથિ સાબ આસન નહી ઇન સાલ ઇનાર પર પર આસબે અપનારા સકલે બસું জি আপনারা বসে পড়ুন তুমি বলে দাও আমার আকাশের তারা নিজেকে হারা ও তারা বলে দাও আমার নেবিজি কোথায় ও তুমি বলে দাও আমার নেবিজি কোথায়